বলবেন না, যেই কথায় আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে, যেই কথায় আওয়ামী প্রেতাত্মারা যেভাবে সচিবালয়ে আগুন দিয়ে বাংলাদেশের অনেক সম্পদ পুড়ে দিয়েছে, যেখানে রক্ষিত ছিল শেখ হাসিনার দুর্নীতির ফাইল, সেগুলো পর্যন্ত পুড়ে ছারখার করে দিয়েছে। এমন একটি বিষয়ে সরকার তদন্ত করেছে। আমরা আশা করি সরকার সত্যিকার অর্থে যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদের নাম অনতিবিলম্বে প্রকাশ করে আইনের আওতায় আনবেন। প্রিয় বন্ধুগণ, 16ই ডিসেম্বর বিজয় দিবস পালিত হয়েছে। আগামীতে ইনশাল্লাহ যারা বেঁচে থাকবো, আবারও যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে ততদিন এই বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশের দিবস পালিত হবে। কিন্তু বাংলাদেশে কেউ কেউ বলার চেষ্টা করছেন আগামীতে 16ই ডিসেম্বরের আগে বাংলাদেশে সেই শেখ হাসিনা সহ যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিচার হবে। অবশ্যই বিচার হবে, অবশ্যই বিচার হবে, বিচার করতে হবে। সেই বিচার এমন বিচার হবে, আর একটি দল যেন ক্ষমতায় এসে সংখ্যাগরিষ্ঠতার জোরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ না করে, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকার হরণ না করে, বাংলাদেশের সংসদে দাঁড়িয়ে যেন এক মিনিটে গণতন্ত্রকে হত্যা না করে। তাই শেখ হাসিনা বাংলাদেশকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছিলেন। এই কথা যখন আমি সংসদে 2008 সালে দাঁড়িয়ে বলেছিলাম, আমার বিরুদ্ধে 64 জেলায় 64টি মামলা করেছিল। প্রিয় ভাইয়েরা, আমরা ভয় পাই না, কারণ আমরা জিয়ার সৈনিক। আমরা জিয়ার নির্দেশে খালি পায়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। সেই শক্তি সাহস আমাদের আছে। তাই যে কোনো শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য ডক্টর ইউনূস, আমরা আপনার সাথে আছি, আপনার সাথে থাকবো। কারণ এখনো ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রকারীদের আপনাদেরকে বের করে দিতে হবে। তাই কালক্ষেপণ না করে, সময় নষ্ট না করে অনতিবিলম্বে এদের লিস্ট আপনার হাতে আছে। বাংলাদেশের গোয়েন্দা, আমি মনে করি বিশ্বের সর্বশ্রেষ্ঠ গোয়েন্দা।